আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, ওরা ছিল না তো। একটা রুমাল নিয়ে আসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। وقال الله تعالى في شأن حبيبه لا يؤمن إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। একটা জবান বন্ধ থাকবে না, জবান খুলে বলবো আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা একটু মহব্বতে আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা। দেখবি যদি নূরের ছবি, আয়রে তোরা চলে আয়। আমার দয়াল নবী কান্দেন রোজায় দূরের সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা। একটু জবান খুলে জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড় নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই ঐতিহ্যবাহী গৌরীগ্রাম পশ্চিমপাড়া থানাদার বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে এই মসজিদের উন্নতিকল্পে আয়োজিত আজকের এই জান্নাতের বাগানের মাননীয় শ্রদ্ধেয় সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আনিসুর রহমান সাহেব সহ আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা সহ এত সময় পর্যন্ত অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করতেছিলেন আমার আব্বাজানের সঙ্গে যারা একই সঙ্গে আলোচনা করতেন, আমার আব্বাজানের সাথে আলোচনা করা ব্যক্তিদের সাথে এখন আমি অধম গুনাহগার তাদের সাথে আপাতত আজ আলোচনা করার যে আল্লাহ পাক সুযোগ করে দিলেন, অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করলেন আমার মাথার তাজ, আমার শ্রদ্ধার পাত্র জনাব হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব সহ সামনে উপস্থিত দিনদার, ইমানদার, পরহেজগার আমার পিতৃ সমতুল্য সোনার আব্বাজানেরা, সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর মিয়া সাহেব বলে তো দান করছে মা বোনের মেলায় কোয়া দেন মাইকে
মা বোনেরা দিছে তো, এটা বলি না।
পয়লাতেই বলে দিই, ওরে বাবা, মা বোনেরা অনেকগুলো টাকা, খালি 5 টাকা 20 টাকা 10 টাকা নোট।
যাই হোক দেশে হুজুর
আল্লাহ, আমার মা বোনরা স্যাটেলাইটের ভাড়াটাও কিন্তু আসে নাই। মা বোনদের কাছে কমপক্ষে 20টা সিমেন্ট চাবো, সেটা পরে আসতেছে। যার বেটা চাকরি বাকরি করে, সন্তানরা চাকরি বাকরি করে, তাদের কাছে আমার দাবি থাকবে, মা বোনদের কাছে কাগজে এখন থেকে লেখা শুরু করেন যে এই হুজুর, এই ভাই, কি কমিটির লোক আসো, কি আমার নামটা লেখো, এক বস্তা সিমেন্ট। এরকম করে মা বোনরা আপনারা প্রস্তুত থাকেন, আপনাদের নাম এক এক করে আপনি ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য দোয়া করব। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর দরবারে মা বোনদের কি মূল্য সেই কথাতেই যাব। তার আগে শুকরিয়া করি আল্লাহর দরবারে, জোরে বলি আলহামদুলিল্লাহ।
ওরা কে নাই এই কাছে নিয়ে
অগণিত দরুদ ও সালাম সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মরিয়ম বিনতে ইমরান আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর দরবারে মরিয়ম বিনতে ইমরান আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে বসিয়া স্বামী স্ত্রীর ডাক দিয়ে বলে, আল্লাহ গো আল্লাহ, আমাদেরকে যদি তুমি এমন একটা পুত্র সন্তান দাও, এই বাইতুল মুকাদ্দাসের আমরা খাদেম বানায়া দেব। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আল্লাহ, তুমি যদি আমাদের একটা বেটা দাও, তাহলে আমরা বাইতুল মুকাদ্দাসের খাদেম।
খাদেম
এ আবার কোন বাব? কথা বলতে হবে, জোরে বলেন, বাইতুল মুকাদ্দাসের বেটা সওয়াল মার্কা পুরুষ যারা একটু জোরে বলেন তো কি বানা দেব?
খাদেম।
সবাই এক পলকে যার যার সামনের জায়গা আছে সব জোরে বসবেন। আমার সিরিয়াল নাম্বার 1, নাম ডাকবো 1 থেকে 3 পর্যন্ত গুনবো। এর ভিতরে আঁটুর উপরে কুত্তের মতো যারা বসছেন, যে এরকম করে কুত্তে বসে, যারা এরকম করে বসছেন, বসা বাদ দিয়ে 1 থেকে 3 পর্যন্ত গুনবো, চলে আসেন। 1, মহিলা মার্কারা ওখানেই থাকেন। 2, সি সি সি, কি বসা বসে গৌরী গেলাম, সে তারিখে সাইজ করে গেলাম, তারপরে সাইজ হলেন না আপনারা। আমরা এক গ্লাস পানির ব্যবস্থা করেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী সমাজ, আমরা যেমন মানুষা করি, আল্লাহ রে আমার যদি তুমি একটা বেটা দাও, আমার বেটাটারে আমি কোরআনের হাফেজ বানাবো, আলেম বানাবো। ও মাবুদ, আমার যদি তুমি একটি বেটা দাও, আমি আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানায়া দেব। সন্তানটা যদি লম্বা হয়, সুন্দর চেহারা হয়, জেনারেল লাইনে পড়ায়। বিবি বলে, ব্যাপার কি, এটা তো তোমার মাদ্রাসায় দেওয়ার কথা ছিল। কয়, বাদ দে, তুই লম্বা টম্বা দেখতেছিস না, মিলিটারি দাঁড়ালে হয়ে যাবে নি কাম।
পানি দিয়ে আসেন তো এক গ্লাস।
এরকম আছে না নাই?
বড় রুমাল পাওয়া যায় না।
জোরে বলেন, আছে না নাই? দ্বিতীয় নাম্বার বেটা হলো, ডাক দিয়ে বলে, মাবুদ গো, দ্বিতীয় নাম্বার বেটা যদি দাও, ওইটা আমি সেনাবাহিনী দিলাম, এইটা আমি তোমার মাদ্রাসায় দান করে দেব।
কল কাটে দিই।
সঙ্গে সঙ্গে সন্তানটা আরো সুন্দর আল্লাহ দিল। বিবি বলে, স্বামী রে, এ সন্তানটা তো মাদ্রাসায় দেবার কথা ছিল। এবার স্বামী ডাক দি বলবে, বাদ দেবো সব, এর ব্রেন ভালো, আমি ইঞ্জিনিয়ার বানাবো।
হ্যাঁ, পানি আইছে, পানি
ঠিক না? এইবার যদি তিন নাম্বার সন্তান পেট টেনে টেনে মোটা হয়, কয় এইটির দেব মাদ্রাসায়, এইটির দেব মাদ্রাসায়।
মাদ্রাসায়।
মরিয়মের বাবা ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আমায় যদি তুমি, আমি বৃদ্ধ বয়সে তোমার দরবারে আবেদন করলাম, আমারে যদি তুমি একটি বেটা দাও, আমি তোমার বাইতুল মুকাদ্দাসের খাদেম আমি তোমার বানায়া দেব। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আমার আল্লাহ বলে, লাইসা যাকারু কাল উনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমরান রে, তুমি